ভাই আপনি কেনকার লোকাল?
না ডাইরেক্ট।
আরে না ভাই, ওর লিগা না, একটা কাজ আসলো।
আচ্ছা কোন কি কাজ?
কাজটা হলো ভাই, জায়দা বেগম রে চিনেন?
কি নাম?
জায়দা বেগম, জায়দা বেগম।
হ্যাঁ এই সোজা সামনে যাইয়া তারপর কার কাছে জিজ্ঞান কয়া দিব যান।
আচ্ছা ভাই ঠিক আছে। ভাই জায়দা বেগম রে চিনেন? জায়দা বেগমের বাড়িটা কোন দিকে একটু বলতে পারেন?
যাদব বেগম চিনি তো, কিন্তু কে লিগা ভাই?
আরে সেটা তো এক বিরাট কাহিনী, তা তো কপাল খুললা গেছে।
কপাল খুলে গেছে মানে কিছু একটু খুললা কোন তো?
কে আপনার এরকম কে?
আরে কোন কোন, আমি তো তার আত্মীয়।
ও জায়দা বেগম আপনার আত্মীয়? ঘটনা হয়েছে কি, আপনার আত্মীয় তো জায়দা বেগম তো লোয়াটাইতে এক কোটি টাকা দিচ্ছে।
এক কোটি টাকা? এত টাকা দিলে তো হে খুশিতে স্টপ করবো।
সেটাও তো একটা কথা, মহিলা মানুষ বলতে তো এতটুকু বুঝেন না, এক লোক এতটুকু টাকা দিলে নাকি জায়গায় স্পট ডেট হয়ে যায়। এখন কি করা যায়?
শুনেন একটা কথা কই, আঙ্গো গ্রামে একটা বাবা আছে, যার যা সমস্যা হয় ওই বাবার কাছেই যায়। আপনি একটা কাম করেন, ওই বাবার কাছেই যান। বাবার কাছে গেলে আপনি সমাধান পাবেন।
বাবা কি নাম তার, আর থাকে কই সে?
কই থাকে তা তো জানি না, কিন্তু তাকে পাইতে হইলে মন খোলা ডাক দিতে হয়।
মন খুললা ডাক দিতে হয়? আচ্ছা আমি তো কিছু জানি না, আপনি একটা ডাক দিয়ে দেন দি।
দাঁড়ান আমি বাবার ডাক দিতেছি, এটা ধরেন। দাঁড়ান। বাবা,
কোন হালার ফালার এই টাইমে ডাক দিল, ওরে দেখ গেছে কেডা রে বাবারে এই এই টাইমে ডাক দিছে কেডা? এই ইম্পর্টেন্ট টাইমে? তুই ডাক দিছ? তুই ডাক দিছ না? তুই ডাক দিছ?
বাবা তুই খেপে গেছে, কোন টাইমে ডাক দিলাম?
তুই তাইলে বাবার এই ইম্পর্টেন্ট টাইমে ডাক দিছ না? তুই তাইলে খেপাইছ, আবার আহিস, তুই বাবার সামনে পড়িস, দেখিস তোর কি করি।
আপনিই বাবা?
হ আমি বাবা। তোর আবার কি হইছে?
না না কিছু হয় নাই, আপনার লগে কিছু ইম্পর্টেন্ট কথা ছিল।
কথা ছিল বাবার লগ ইম্পর্টেন্ট কথা। আয় বইয়া কথা কই।
আচ্ছা চলেন।
বল, বাবার সাথে তোর কি এমন ইম্পর্টেন্ট কথা বল। হ্যাঁ, তুই বাবার জিনিস হাত দাস রাখে নে, বল কি কথা।
অহন ঘটনা হয়েছে কি বাবা, আপনার এলাকায় জায়দা বেগম সে তো লটারিতে এক কোটি টাকা দিচ্ছে। অহন আমি চিন্তা করতেছি, মহিলা মানুষ তো বোঝেন না, কলজা তো এরু। অহন এক লগে যদি এক কোটি টাকা হাতে দেই তো জায়গায় স্পট ডেট, নগদ স্ট্রোক করবো, হার্ট অ্যাটাক করবো। অহন এই রিস্কটা আমি লইতে চাইতাছি না। অহন বাবা আপনার যেমনই হোক বুঝাইয়া শুনে রিল্যাক্সে এক কোটি টাকা হাতে দিতে হইব, যাতে কোনো ক্ষয়ক্ষতি না হয়। আমি কোনো গ্যাঞ্জামের ভিতরে যাইতে চাই না, যাতে ওই মাইয়া অসুস্থ থাকে, আপনারা আমি অসুস্থ থাকি।
ও এই ঘটনা, বাবার কাছে সব সমস্যার সমাধান আছে। তুই একটা কাজ কর, ওই মহিলারে আমার আসনে ডাকার ব্যবস্থা কর, তারপর সব আমি দেখে লইতেছি। যা
আচ্ছা বাবা, তাহলে আমি ডাকার ব্যবস্থা করতেছি।
যা, আমার তো ক্লিয়ার হয় নাই, যাই আবার ক্লিয়ার করে আহি।
বাবা এই যে নিয়ে আসছি।
আনছত তুই জায়দা বেগম?
হ বাবা, আমি জায়দা বেগম।
আচ্ছা বস এখানে।
বাবা আলাকন।
আচ্ছা বলতেছি। তুই জায়দা বেগম, আমি যা যা বলবো তুই তাই কর। তোর মনটাকে রিল্যাক্স কর, জোরে জোরে নিঃশ্বাস নে, আরো জোরে। সকল চিন্তা ভাবনা মাথা থেকে দূর করে দে, কোনো চিন্তা ভাবনা রাখা যাবে না। মনে কর তুই এক কোটি টাকা পাইছ, এবার তুই কি করবি?
এক কোটি টাকা, এক কোটি টাকা আমি কি করবো? কি করবো? লিপস্টিক কিনুম, মেকআপ কিনুম, ডায়েরি কিনুম, আর পঞ্চাশ লাখ টাকা আপনি দিয়ে দিন।
পঞ্চাশ লাখ?
আর কি করুম? আর কি মনে করেন আমি আপনার বিয়ে করে হলাম, আপনার পঞ্চাশ লাখ, আমার পঞ্চাশ লাখ, এই এক কোটি টাকা দিয়ে আমরা দুজনে সুখ সংসার করুন।
বাবা
বাবা বাবা বাবা
বাবা ডিফিট হয়ে গেছে।
বাবা বাবা বাবা, আমার এক কোটি টাকা বাবা।
বাবা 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 ডিফিট হয়ে গেছে।